জাহাঙ্গীর মিয়া, বয়স চল্লিশ বছর। চল্লিশ বছর ধরেই জীবনের সাথে যুদ্ধ করছেন, কারণ পরিবারে নেই বড় কোনো ছেলে, স্ত্রী, ছোট্ট একটি মেয়ে এবং ছোট্ট একটি ছেলে নিয়েই তার সংসার। কথায় আছে, জীবন যতদিন যুদ্ধ ততদিন। তাই প্রতিবন্ধী হয়েও বাদাম বিক্রি করে সংসার চালাচ্ছেন। এমনিতে তিনি অনেক আস্তে হাঁটেন। আমি তাকে বলছি, ভাই আপনার সাথে তো আমি হেঁটে পারছি না। এই কথা শুনে তিনি আরও জোরে জোরে হাঁটা শুরু করলো এবং তিনি মনে মনে অনেক শান্তি পাইতেছিল এবং হাসতেছিল। আসলে তিনি যেরকম সুখে আছেন, অনেক কোটিপতি মানুষও এত সুখে নেই। তার ভিতরে অনেক আনন্দ কাজ করে। তিনি আত্মসম্মানের কারণে কারো কাছে হাত পাতেন না, লজ্জা লাগবে বলে কারো কাছে ভিক্ষা চায় না। নিজে বাদাম বিক্রি করে পরিবারকে নিয়ে সুখেই আছেন। তবে অনেকেই তাকে সাহায্য করেন। যদি কেউ তাকে সাহায্য করতে চায় তাহলে তিনি সেটা নিয়ে থাকেন, কিন্তু নিজ ইচ্ছায় কারো কাছে হাত পাতেন না, কারণ তার আত্মসম্মানটা অনেক বড়। এই যুগে অনেক মানুষ আছে অনেক টাকার মালিক হয়েও ভিক্ষা করে, কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের ক্ষেত্রে একদম ভিন্ন রকম। তিনি কারো কাছে হাত পাতেন না, কারণ তার আত্মসম্মানটা অনেক বড়। তিনি মানুষের কাছে হাত পাততে লজ্জা পায়, এই জন্য তিনি বাদাম বিক্রি করেন। এই বাদাম বিক্রি করেই তার একটি ছেলে ও একটি মেয়ে মাদ্রাসায় পড়ায়। ছোট্ট এই পরিবারটি অনেক সুখেই আছে। জীবন নিয়ে যাদের শত অভিযোগ, প্রাপ্তি আর অপ্রাপ্তির হিসাব মিলাতে পারেন না, তাদের জন্য জাহাঙ্গীর ভাই হতে পারে একটি আইকন। তার আমাদের মতো সুস্থ শরীর নেই, ভালো একটি হাত নেই, ভালো একটি পা নেই, তবুও তিনি মনের সুখে হেসে বেড়াচ্ছেন। তিনি অনেক আস্তে আস্তে হাঁটলেও আমার সাথে পাল্লা দিয়ে অনেক জোরে জোরে হাঁটছেন, কারণ আমি বলেছিলাম আপনার সাথে আমি হেঁটে পারছি না। এটা শুনে তিনি আরো জোরে জোরে হাঁটা শুরু করেছেন।
যেই ব্রিজটা পার হচ্ছে, এই ব্রিজটি আমরা পার হই সবসময় গাড়িতে, কারণ এই ব্রিজটি অনেক বড়। এই ব্রিজটি পার হতে আমাদের পা ব্যথা হয়ে যায়, কিন্তু তিনি নিয়মিত এই ব্রিজটি পায়ে হেঁটে পার হন এবং ওই পারে বাজার, সেই বাজারে গিয়ে তার বাদাম বিক্রি করেন। আজকে এই পুরো ব্রিজটি পার হয়েছি তার সাথে, কিন্তু তিনি আজকে একটি কাস্টমারও পায়নি। কাস্টমারের আশায় তিনি হাঁটছেন বাজারের উদ্দেশ্যে। বাজারে গিয়ে বাদামগুলো বিক্রি করে আবারও হেঁটে হেঁটেই বাড়ি চলে যাবেন। তার এই বাদাম বিক্রির জীবন কবে শেষ হবে কেউ জানে না, কারণ তার পরিবারে ইনকামযোগ্য কেউ নেই। তাই তাকে এই বাদাম বিক্রি করেই সারা জীবন সংসার চালাতে হবে। বয়সটা আস্তে আস্তে বেড়েই চলেছে, বৃদ্ধর দিকে তার জীবন যাচ্ছে। কি হবে তার জীবনে, কি হবে তার সংসারের? যখন তিনি বৃদ্ধ হয়ে যাবে তখন তার সংসার কে চালাবে? এখনো জানেন না জাহাঙ্গীর মিয়ার সংসার কে চালাবে। তবে যতদিন গায়ে শক্তি আছে ততদিন পর্যন্ত তিনি বাদাম বিক্রি করে সংসার চালাবেন। জাহাঙ্গীর মিয়ার জন্য সবাই দোয়া করবেন, তিনি যেন সব সময় সুস্থ থাকেন।